মজার খাবারগুলোর একটি হলো খিচুড়ি। বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করব না সেটা হয় নাকি? খিচুড়ির সঙ্গে বাঁধাকপির ঘন্ট, ইলিশ মাছ ভাজা থাকলে আরও ভালো হতো। সন্ধ্যায় তৈরি করলাম মশলা দুধ চা। নমস্কার, কেমন আছেন সবাই? সকালে রুটি আর বাঁধাকপির ঘন্ট তৈরি করেছিলাম। দুপুরে ইচ্ছে ছিল ট্যাংরা মাছ সাথে অন্য কোনো সবজি রান্না করব। যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, শেষে মাছ রান্না বাদ দিয়ে ঠিক করলাম খিচুড়ি রান্না করি। এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতেই বেশি মজা। তাছাড়া সকালে বাঁধাকপির ঘন্টটা বেশি করে রান্না করেছিলাম দুপুরে খাওয়ার জন্যে। খিচুড়ির সঙ্গে বাঁধাকপির ঘন্ট কী যে মজা! ইলিশ মাছ ভাজা থাকলে আরও বেশি ভালো হতো, কিন্তু ইলিশ মাছ শেষ হয়ে গিয়েছে জন্যে আর ভাজতে পারলাম না। আজকে রান্না করছি হাতে মাখা খিচুড়ি। প্রথমে চাল ডাল ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। ডাল হালকা করে ভেজে নিয়েছি। মুসুর ডাল দিয়েও এই খিচুড়ি রান্না করা যায়। আর একে একে লবণ, হলুদ, মরিচ গুঁড়ো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা, রসুন, জিরা বাটা, সরিষার তেল আর গোটা গরম মশলা দিয়ে কিছু সময় মাখিয়ে নিচ্ছি। মাখানোটা যত ভালো হবে খিচুড়ির টেস্টটাও তত ভালো হয়। আর এভাবে রাইস কুকারেও রান্না করা যায়, কিন্তু কারেন্ট নেই তাই আর রাইস কুকারে দিতে পারলাম না। তবে রাইস কুকার থেকে প্রেশার কুকারের খিচুড়িটা কিন্তু বরাবরই বেশি টেস্টি হয়। চাল ডাল দিয়ে আমি 2.5 কাপ নিয়েছি, আর এখানে জল দিয়ে দিলাম 5 কাপ। ঝরঝরে করে রান্না করব, তাই জলের পরিমাণ কমই দিলাম। নরম করে রান্না করলে জলের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। যেহেতু বাঁধাকপির ঘন্ট দিয়ে খাওয়া, সেই জন্য ঝরঝরে করে রান্না করলাম। তবে সবজি খিচুড়ি কিন্তু সবসময় পাতলা রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। এত ভালো হয়েছিল খেতে, কমই পড়ে গিয়েছিল, আর একটু বাড়িয়ে রান্না করলে ভালো হতো। কার কার বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন দুপুরের খাবার খেয়ে নিতে হবে। হালকা পাতলা খাবার হলেও কিন্তু খাবারটা বেশ মজার। সন্ধ্যার পরে তৈরি করলাম মশলা দুধ চা। 1 কাপ জল আর হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করব, তারপর ফুটে উঠলে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা, লবঙ্গ, এলাচ। আর এগুলো দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনি যার যার চয়েস অনুসারে দিতে হবে। আর তারপর দিয়ে দেব পরিমাণ মতো চা। যেহেতু দুধ চা সেহেতু চায়ের পরিমাণ একটু বেশি দিতে হয়। চা দিয়ে আবারও কিছুক্ষণ জাল করতে হবে। আর হয়তো চা বানানো দেখানোর কিছু নেই, তো সবাই কম বেশি পারে, কিন্তু সবারটা কিন্তু একরকম টেস্টি হয় না। আর এই মশলা দুধ চায়ের ব্যাপারটা তো আরোই আলাদা। যদিও দুধ চা থেকে রং চাটাই বেশি উপকারী, তবে মাঝে মধ্যে এক কাপ খেলে আর মন্দ কিসের। অনেকটা টাইম জাল করে নিয়েছি, আর ওপরে কিন্তু সরটাও জমে গিয়েছে। এখন ছেঁকে নেব, তারপর আরাম করে বসে চা খাবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।